শহরের মলিনতা ছেড়ে গ্রামের স্নিগ্ধতার দিকে মানুষের টান চিরকালের। আমরাও তার ব্যতিক্রমী নই। তাই হাতে সময় পাওয়া মাত্রই আমরাও ছুটে আসি বারাসাতের অন্যতম গ্রাম মিতপুকুরিয়ায়। প্রতিটি গ্রামের যেমন নিজের ঠিকানা আছে, নিজস্ব কিছু ঐতিহ্য আছে, এই গ্রামও তার ব্যতিক্রম নয়। পাখির ডাকে এখানে সকাল হয়, চাষিরা নিজের নিজের কাজে লেগে যায়, বিকেল হলেই ছেলের দল ক্রিকেট ফুটবল নিয়ে জলায় ছুটে আসে, আর দিগন্ত রেখা ভেসে যায় জ্যোৎস্না। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিজের চোখে না দেখলে হয়তো বোঝাই যাবে না যে কতটা মমতায় ঘেরা এই গ্রাম। এখানকার শান্ত পরিবেশ আর মিষ্টি হাওয়ায় যেন মনটা ভেতর থেকে ভরে আসে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যের টানেই যে এসেছি তা নয়, এই গ্রামের সাথে আমাদের আত্মার সংযোগ। সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি মাসির বাড়ি, পিসির বাড়ি, মামার বাড়ি, দিদার বাড়ির আদর আপ্যায়নও ছিল ভরপুর। তারই সাথে ছিল গ্রামের মাঠ, ধানক্ষেত, কলা বাগান, ইটভাটা, খেয়াঘাট, গোয়ালঘর, কালীতলা, হরিতলা, রথতলা আরও নানা ঐতিহ্যবাহী স্থান পরিদর্শন। আমরা যে সময় যাই সেই সময়ের একটা উপরি পাওনাও ছিল। আমরা গিয়ে সেখানকার বাসন্তী পূজা দেখার সুযোগ পাই। গ্রামের পূজার পরিবেশ শহরের পুজোর পরিবেশের থেকে একটু আলাদা হলেও তার আন্তরিকতায় কোনোই ত্রুটি ছিল না। বরং শহরের থেকে গ্রামের পুজোর আন্তরিকতা আরও একটু বেশিই সুন্দর। এক কথায় একদিনের এই ছোট্ট বেড়ানোটা আমার জীবনের তো একটি অন্যতম সুন্দর অভিজ্ঞতা। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই ভিডিওটা। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ঘুরে আসতে পারেন এই সুন্দর গ্রাম মিতপুকুরিয়ায়। Thanks for watching.